বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, সেলুটেপ আমরা দরকারি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। যখন সেলুটেপটা লাগে তারপর কেটে আমরা ইউজ করি, কিন্তু দেখা যায় এইভাবে রাখার কারণে সেলুটেপের যে মাথাটা আছে সেটা কিন্তু সহজে আমাদের খুঁজে পাওয়া যায় না, যখন প্রয়োজন খোঁজাখুঁজি করতে লাগে এইভাবে। তাই আমরা যখন সেলুটেপটা ইউজ করব, ব্যবহার করব, তারপর সেলুটেপের যে মাথাটা আছে সব সময় মাথাটাকে আপনারা কি করবেন, এইভাবে ছোট্ট একটুখানি ভাঁজ করে রাখবেন। এইভাবে ভাঁজ করে রাখার ফলে সেলুটেপটা কিন্তু আটকে যাবে না, এমনকি আপনাদের যখন প্রয়োজন তখন কিন্তু সেলুটেপের মাথাটা আপনাদের আর খোঁজাখুঁজি করতে লাগবে না, খুব সহজেই সেলুটেপের মাথাটা আপনারা খুঁজে পাবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, আমরা যে এই ধরনের ছুরি কাঁচিগুলো নিয়ে যাই, ধরুন কোথাও দরকারে নিয়ে যাই, কিন্তু সমস্যাটা কি হয়, ব্যাগে নিয়ে গেলে ব্যাগে থাকা জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট একটি কাজ করবেন, আমাদের বাড়িতে যে প্লাস্টিকের স্ট্রগুলো থাকে না, পাইপগুলো, আমরা কোল্ড ড্রিঙ্কস, জুস এগুলো খেয়ে থাকি, এটা এইভাবে আটকে নেবেন, কোনো রকম খুলবে না কাঁচি। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কিন্তু পুরনো ব্লাউজের পিস থাকে বন্ধুরা, যেগুলো আমরা কোনো কাজে হয়তো ব্যবহার করি না, ব্লাউজ বানাই না, তাই এই ধরনের পুরনো ব্লাউজগুলো আমরা ইউজ করতে পারি। বালিশ বা আপনারা একটি কুশান নিয়ে নেবেন, ব্লাস ব্লাউজের কভারটাকে পেতে তার মধ্যে এইভাবে দেখুন কুশান বা ছোট্ট বালিশ এইভাবে রেখে নেবেন। তারপর দু সাইড থেকে আপনারা এইভাবে ভাঁজ করে নেবেন। আর আমি একটি চুড়ি নিয়ে নিয়েছি, পুরনো যে কোনো চুড়ি, আপনারা ভাঁজটা আবার দেখে নেন। আমি মুখে কল কথা বলার থেকে আপনারা যদি দেখে নেন তাহলে কিন্তু জিনিসটা বেশি ভালো হয়। ভাঁজ করে নিয়ে নিলাম, দেখুন চুড়িটাকে আমি ভেতরে রেখেছি। এবার চুড়িটাকে কি করব, একটি গার্ডার নিয়ে নিয়েছি, হাত দিয়ে আমি এইভাবে ধরে নিলাম। এবার গার্ডারটা চুড়িটার ওপর দিক দিয়ে না খুব টাইট করে লাগিয়ে নেব। চুড়িটা কিন্তু দেখা যাবে না, ব্লাউজের পিসটা কোনো রকম কাটতে হবে না, সেলাই করতে লাগবে না। দেখুন কত সুন্দর আমাদের একটি কুশান কাভার তৈরি হয়ে গেল। দেখতেও ভালো লাগবে। আর রোজ রোজ একই রকম কুশান কাভার ভালো লাগে না, আর নিত্য নতুন কিনতে গেলে অনেকটা টাকাও কিন্তু লাগে। তাই এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন পুরনো বালিশের কাভার দিয়ে কুশান কাভার, আর দেখতেও ভালো লাগবে। আপনারা সোফায় রাখতে পারেন, বিছানায় রাখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে লোহার এই ধরনের রডগুলো থাকে না, অনেক সময় নানা কাজে কিন্তু আমাদের এটা নানা রকম বেঁকানোর প্রয়োজন পড়ে যায়, তাই খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তা আমরা যে নেল কাটারগুলো নখ কাটার জন্য ইউজ করি বন্ধুরা, এটা নখ কাটা ছাড়াও কিন্তু আমরা অনেক কাজেই লাগাতে পারি। কিভাবে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি নেল কাটারের মধ্যে এই সরু লোহার রডটাকে। এবার আমি কি করছি, এটাকে ঢুকিয়ে কত সহজে বাঁকিয়ে নিতে পারলাম। নর্মালভাবে হাত দিয়ে বাঁকানো যেত না, আর অনেকটা শক্তির প্রয়োজন পড়তো, যেটা সেকেন্ডেই হয়ে গেল। এবার যে টিপসটি শেয়ার করব, মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আমরা অনেকেই আছি মাছের নানা রকম রেসিপি করে থাকি, মাছের পকোড়া করে থাকি। তাই এখানে দেখুন লোটে মাছ নিয়ে নিয়েছে। অনেক সময় লোটে মাছের আমরা ফিশ বল করে থাকি বাড়িতেই, তাই লোটে মাছের যে মাঝখানের কাঁটাটা থাকে এটাকে ছাড়ানো মুশকিল হয়ে পড়ে। আপনারা একটি পাত্রের মধ্যে জল নিয়ে হালকা একটু গরম করে নেবেন, এক সেকেন্ড মতো একটুখানি মাছগুলোকে জলের মধ্যে দিয়ে একটু গরম করে নেবেন। অনেকক্ষণ নাই নয় কিন্তু বন্ধুরা, আপনারা এক মিনিটেরও দরকার নেই, তিরিশ সেকেন্ড করলেই হয়ে যাবে। এবার গরম জলটা আমি এইভাবে তুলে নিচ্ছি মাছগুলোকে। এই জলটা আপনারা চাইলে তরকারির মধ্যে ইউজ করতে পারেন। এবার দেখুন একটি কাঠ আমি চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে মাছটাকে আলগা করলে ভেতরের কাঁটাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। তারপর আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো রেসিপি কিন্তু করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব দ্রুত আর খুব সহজেই মাছের কাঁটা ছাড়িয়ে নিতে পারেন। আমরা অনেকেই আছি যারা ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছ লেজ বাটা খেতে, লেজের বাটা খেতে পছন্দ করি, তারাও কিন্তু এইভাবে ইলিশ মাছের লেজের থেকে কাঁটাগুলোকে কিন্তু ছাড়িয়ে আলাদা করে নিতে পারবেন। দেখুন এইভাবেই আমি পুরোটা মাছের কাঁটা কিন্তু আলাদা করে নিচ্ছি। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকলে আমরা নানা রকম নানা জিনিস গ্রেট করে থাকি, গ্রেটারটা দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি বাসন মাজার যে সাবানগুলো থাকে না, এই সাবানগুলো দিয়ে আমি এইভাবে একটি কসবাইট দিয়ে এইভাবে একটু ডলতে থাকবো। বন্ধুরা এইভাবে যদি একটু ডলে নেওয়া যায় না, বাসন মাজার সাবানটাকে অবশ্যই একটু গুঁড়ো গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের যে গ্রেটারটা, অনেক সময় আমরা কাঁচা হলুদ গ্রেট করে থাকি কিংবা আদা গ্রেট করি, ঠিকঠাক সময় মতো ধুই না, সেটা শুকিয়ে গিয়ে দাগ হয়ে যায়। আর এইভাবে একটু ডলে যদি পরিষ্কার করেন আপনাদের কিন্তু গ্রেটারটা অনেকটাই বন্ধুরা পরিষ্কার হবে। এবার আমি আপনাদের জল দিয়ে এটাকে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর গ্রেটারটা আমার পরিষ্কার হলো। প্রথমে কিন্তু দেখিয়েছি বন্ধুরা যে কতটা পরিমাণ নোংরা ছিল আমার গ্রেটারে। দেখুন জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ছোট ছোট একটু tips বা বুদ্ধি আমরা সংসারের কাজে যদি অ্যাপ্লাই করি, আমাদের ঘন্টার কাজটাও সময়টা কমে যায়, এমনকি খাটনিটাও কিন্তু আমাদের কম হয়।
দেখতে পাচ্ছেন নোংরাটা কিন্তু বন্ধুরা নাইনটি পারসেন্ট পরিষ্কার হয়ে গেছে এক মিনিটের মধ্যেই। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক লেগিংস থাকে, যে লেগিংস দেখা যায় দুটো পায়ের মাঝখানে ছিঁড়ে যায়, আমরা আর ব্যবহার করি না লেগিংসগুলোকে, কিন্তু লেগিংসের যে পায়ের দিকটাই পাটা কিন্তু পায়ের কাপড়টাও ভালো থাকে, তাই এটাকে আমরা পুরনো ছেঁড়া লেগিংস ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। কিভাবে দেখুন, পায়ের দিকটা দুটো পায়ের অংশই আমি এখানে হাত দিয়ে মেপে নিচ্ছি এইভাবে, আপনারা চাইলে ফিতা দিয়েও মেপে নিতে পারেন। তারপর কি করব, কাঁচির সাহায্যে আমি এইভাবে এটা কেটে নিচ্ছি। পুরনো একটি লেগিংস কিন্তু হাজার হাজার টাকা আমাদের বাঁচিয়ে দিতে পারে। পুরোটাই দেখুন আমি এইভাবে দুটো পাই কেটে নিলাম। কি কাজে ব্যবহার করব। আমরা মহিলারা যারা রোদ্রে প্রত্যেক দিন বের হতে লাগে, বিশেষ করে দেখা যায় বাচ্চাদেরকে স্কুলে দিতে যাই, স্কুল থেকে আনতে যাই, অফিসে যাওয়া হয়, হাতগুলো একেবারে কিন্তু কালো হয়ে যায়। আর এই ধরনের যে হাতের জন্য পরার গ্লাভসগুলো পাওয়া যায় সেটা কিনতে কিন্তু অনেকটাই দাম লাগে বন্ধুরা। তাই এইভাবে কিন্তু আমরা বাড়িতেই আমাদের বাড়িতে যে লেগিংসগুলো ছেঁড়া পড়ে থাকে ফেলে দিই, সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারি। এর জন্য আমাদের টাকা পয়সাও খরচা করতে লাগছে না, এমনকি টাকা পয়সারও বেঁচে যাচ্ছে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে আমরা অনেকেই নিজেরাই জামা কাপড় আয়রন করে থাকি, কিন্তু জামা কাপড় যখন আয়রন করি, বিশেষ করে শার্ট, গেঞ্জি, এই যে বোতামগুলো থাকে না, আয়রন করার সময় অনেক সময় বোতামগুলোর ওপর দিয়ে আয়রন করে নিই তাড়াতাড়িতে, বোতামগুলো গরম হিটের কারণে কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যায়, যেহেতু বোতামগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি হয়। তাই আপনারা নিয়ে নেবেন একটি চামচ, বোতামগুলোর ওপরে এইভাবে যদি একটু চামচ ধরে বন্ধুরা আয়রন করেন বা ইস্ত্রি করেন জামা কাপড়, দেখবেন আপনাদের বোতামগুলো কিন্তু শার্টের গেঞ্জি নষ্ট হবে না। বা চামচই যে নিতে হবে এমন কথা নেই। আমাদের বাড়িতে বাচ্চাদের যে লিকুইড ওষুধের ঢাকনাগুলো থাকে না, অ্যালুমিনিয়ামের লোহার হয়, এই ঢাকনাগুলোতে বোতামগুলোর ওপর এইভাবে দিয়ে দেবেন। তারপর আপনারা খুব সহজেই কিন্তু বন্ধুরা আয়রন করে নিতে পারবেন জামা কাপড়। আর আপনাদের জামা কাপড় ছিঁড়ে গেলেও দেখবেন জামা কাপড়ের কিন্তু বোতাম আপনাদের নষ্ট হবে না। আরও একটি টিপস শেয়ার করব, কোনো রকম ইস্ত্রি ছাড়াই, কারেন্ট ছাড়াই জামা কাপড় আয়রন করে নিতে পারবেন। এখানে যে লেগিংসের অংশগুলো কেটে নিয়েছিলাম এটাকে কিন্তু আরও অনেক কাজেই আমরা ইউজ করতে পারি। সবার প্রথমে লেগিংসের পায়ের অংশটা কেটে নিয়েছি না, এটাকে আমি উল্টো করে নিলাম। তারপর এক সাইডের অংশ আমি এইভাবে দেখুন গুটিয়ে নিয়েছি, একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারের সাহায্যে আমি কি করছি, এটাকে খুব টাইট করে আমি এইভাবে বেঁধে নিচ্ছি। দেখুন খুব টাইট করে আমাদের বেঁধে নিতে হবে, তারপর সোজা করে নেব। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের ছাতাগুলো থাকে না, অনেক সময় ছাতার কভারটা নষ্ট হয়ে যায় ছাতা পুরনো হয়ে গেলে, আর এইভাবে ছাতাটা রেখে দিলেও ছাতাটায় ধুলো ময়লা পড়ে মানে নোংরা হয়ে যায় ছাতাটা। তাই এই ধরনের পুরনো লেগিংসের নিচের দিকের পায়ের অংশ কেটে কিন্তু আমরা কভার হিসাবে ব্যবহার করতে পারি, দেখতেও ভালো লাগবে, ছাতাটাও কিন্তু নোংরা হবে না। বন্ধুরা, অনেক সময় হয় আমাদের বাড়িতে কারেন্ট থাকে না বা বাজার দিয়ে আয়রন করে আনারও সময় নেই বা সম্ভব নয়, তাই আর এমন জামা কাপড় থাকে যেগুলো আয়রন ছাড়া কিন্তু পরা যায় না। বাচ্চাদের স্কুল ড্রেস বলুন, অফিসের শার্ট বলুন, কারণ এগুলোকে কিন্তু রোজ আমাদের আয়রন করতেই লাগে। আপনারা এরকম একটি মগে নিয়ে নেবেন গরম জল। দেখুন আমি যে মগটা নিয়েছি মগের তলাটায় কিন্তু অনেকটা ছড়ানো, আর একবার যদি আপনারা ফুটন্ত গরম জল করে নেন আপনারা দুটো তিনটে শার্ট আয়রন করে নিতে পারেন। আপনারা চাইলে এরকমও নিতে পারেন, ঢাকনাযুক্ত যে মগ বা এই ধরনের মগ নিয়ে আপনারা যদি যে একেবারে যা শার্ট গেঞ্জিগুলো কুঁচকে গেছে এইভাবে গরম জলটা দিয়ে যদি মগটা দিয়ে এইভাবে একটু ডলতে থাকেন না, খুব সুন্দর কিন্তু আয়রনের মতো মানে হয়ে যাবে। আমি বলবো না যে পুরোপুরি আয়রন হবে, কিন্তু কোচকানো ভাবটা কিন্তু চলে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন কোথাও বেরাই বাইরে এই ধরনের গরম মানে জলের বোতল নিয়ে যাই গরমের মধ্যে, কিন্তু ব্যাগের মধ্যে আমরা অনেক সময় ফ্রিজের জল নিয়ে যাই, কারণ গরমকালে আমরা প্রত্যেকেই মানে ফ্রিজে ঠান্ডা জল নিয়ে যেতে পছন্দ করি। কিন্তু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল নিয়ে গেলে না জলটার বাইরে থেকে বোতলটা ভিজে যায়, ব্যাগে নিয়ে গেলে ব্যাগে থাকা জিনিসপত্র ফোন পুরো ভিজে যায়। তাই আপনারা একটি কাজ করতে পারেন, যে লেগিংসটা আমরা কেটে নিলাম বন্ধুরা, সেরকম যে কোনো পুরনো একটি লেগিংসের পা আপনারা কেটে নেবেন। তারপর যে বোতল আপনারা নিয়ে যেতে চান ফ্রিজের ঠান্ডা জল ব্যাগের মধ্যে, সেই বোতলটার মধ্যে এইভাবে লেগিংসটার দেখুন পাটার অংশটা আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। নিচের দিকের একটু বড় অংশ রয়েছে বলে আমি গুটিয়ে নিচ্ছি, আর আপনারা যদি বোতলের মাপ করে কেটে নেন লেগিংসের পাটাকে তাহলে আপনাদের আর গোটাতে লাগবে না। এইভাবে যদি বোতলটায় আমরা কভার পরিয়ে নিতে পারি, বোতলের যে ফ্রিজের জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে, গরম হবে না, আর জলটা যে ঘেমে গিয়ে ব্যাগে থাকা জিনিসপত্র ভিজে যায় সেই সম্ভাবনাও হবে না। আপনারা খুব সাবধানে সব মানে নিয়ে যেতে পারবেন বোতলটা, কোনো রকম অসুবিধা হবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে আপনারাও ব্যবহার করে দেখবেন।